পেঁয়াজের কিন্তু একটা সমস্যা কোল্ড ইনজুরি। যখন প্রচণ্ড ঠান্ডা থাকে তখন কিন্তু পেঁয়াজ তার নিজের অস্তিত্ব রক্ষার জন্য হয়তো এই পাতার যে টিপ আছে সেখানে কিন্তু একটু পুড়ে মতো যায়। তো এই কোল্ড ইনজুরির কারণে পেঁয়াজের পাতার আগা কিন্তু হালকা মরে যেতে পারে। কিন্তু এটা কিন্তু কোনো রোগ আলাদা কোনো কিছু না, এটা বায়োটিক ফ্যাক্টর। তো এটাও অনেকে আতঙ্ক হয়ে যায় যে কি কি হয়ে যাচ্ছে এবং বলে যে আমাদের পুরা মাঠে একই সমস্যা। তো পুরা মাঠে যখন একই সমস্যা হয় তখন বুঝতে হবে এটা আবহাওয়াগত কোনো সমস্যা। কারণ একটা টোটাল মাঠ কখনো একটা অর্গানিজম দ্বারা বা প্যাথোজেন দ্বারা কিন্তু এইভাবে একই সময়ে আক্রমণ করা কিন্তু কঠিন বা অসম্ভবই বলা চলে। কাজে কোল্ড ইনজুরির কারণে পেঁয়াজের পাতার আগা মরতে পারে। পরবর্তীতে এটা আবার নতুন পাতা যখন গজাবে দেখবেন ওখানে ঠিক হয়ে যাচ্ছে। আর যেটা পেঁয়াজের যে ভয়ঙ্কর যেটা পার্পল ব্লস, সেটার ক্ষেত্রে পাতা মরবে কিন্তু পাতায় কিন্তু দাগ হবে প্রথমে, ছোট ছোট দাগ হবে, পরে সে দাগগুলা বড় হয়ে পাতাটা মারা যায়, গাছটা মারা যায়, ভেঙে পড়ে। তো সেটা পার্পল ব্লস এবং এই যে কোল্ড ইনজুরির যে ক্ষত, এটা চেনার কিন্তু দক্ষতা নিজেদেরকে আমাদের তৈরি করতে হবে যে কখন কোল্ড ইনজুরির কারণে হচ্ছে, কখন পার্পল ব্লস নামে ছত্রাকের আক্রমণে পেঁয়াজের গাছ মারা যাচ্ছে। তো যখন এই ছত্রাকটা আক্রমণ করে অল্টারনারিয়া ছত্রাক, তো এই ছত্রাক স্পট তৈরি করে প্রথমে, পরে স্পটগুলো আস্তে আস্তে বড় হয়, বড় হয়ে পরবর্তীতে এটা পুরা পাতাটা নষ্ট হয়ে যায়। তো ছত্রাকের আক্রমণ দেখা দিলে এরকম নিয়মিত জমি ভিজিট করতে হবে। দু একটা স্পট দেখা দিলে এরকম পরবর্তী একটা উপযুক্ত ছত্রাকনাশক যদি আমরা ব্যবহার করি, অল্টারনারিয়া ছত্রাকের জন্য ইপ্রোডিয়ন গ্রুপটা হচ্ছে সবথেকে ভালো কাজ করে আমরা জানি। তো এরকম যদি আমরা ব্যবহার করি তাহলে কিন্তু অনেকাংশে আমাদের এটা প্রথমেই দমন করা সম্ভব। মেন কথা হচ্ছে নিয়মিত জমি ভিজিট করতে হবে। নিয়মিত জমি ভিজিট না করলে কিন্তু আপনি এই ব্যবস্থাটা নিতে পারবেন না। তো আমরা সবসময় বলি আপনি প্রতিদিন জমি ভিজিট করেন, একটা স্পট দেখলেই আপনি তখন ব্যবস্থা নিতে পারবেন এবং কাজটা দ্রুত হবে। আপনি 7 দিন জমিতে যাবেন না, 7 দিনের তো জমি যখন ধ্বংস হয়ে যাবে তখন গিয়ে কিন্তু ওইভাবে স্প্রে করলেও দেখা যাচ্ছে অনেক সময় কাজ নাও হতে পারে। আর অবশ্যই স্প্রে যদি করেন তাহলে মাত্রাটা ঠিক রাখবেন, কখনোই অতিরিক্ত পানি ব্যবহার করবেন না। এবং আপনারা সবাই ভুল করেন, 1 শতক জমির জন্য 3 লিটার দেখা যাচ্ছে অধিক পানি ব্যবহার করেন, কিন্তু এটা করা যাবে না। প্রতি শতক জমির জন্য 2 লিটার পানি ইউজ করতে হবে। আপনার পেঁয়াজের জমি যদি হয় 20 শতক, অবশ্যই আপনি 40 লিটার পানি ব্যবহার করবেন এবং 40 লিটার পানিতে যতটুকু অনুমোদিত মাত্রায় ছত্রাকনাশক লাগে ততটুকুই শুধুমাত্র ব্যবহার করতে হবে। তো এই বিষয়গুলো মেনে কিন্তু চলতে হবে। আমরা এখন যে বিশাল মাঠ দেখতেছি, এই মাঠে কিন্তু এখানের চাষিরা এগুলো ফলো করে সবাই। তো আপনাদের সবারও এটা ফলো করার জন্য আমি বললাম আর কি। ধন্যবাদ সবাইকে।